বেগম জিয়া উনি অসুস্থ, ওনার জন্য সবাই আপনার দেশবাসী দোয়া করবেন, দোয়া করবেন তো ইনশাল্লাহ।
দোয়া করি
এখন আর জাতীয় সংসদ যে নির্বাচন আসতেছে, ধানের শীষে আপনাদের কাছে ভোট চাইতেছে, আপনারা ভোট দিবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভোট দিবেন।
ইনশাল্লাহ।
আর আগামী দিন যে ধরেন না যে কর্মসূচি আছে যে বেগম ধানের শীষ যদি আগামী দিন পাশ করে, আপনাদের নারীদের বেশি ভূমিকা থাকবে। এবং একসময় নারী প্রধানমন্ত্রী ছিল, আল্লাহ যদি বেগম জিয়াকে বাঁচার আগে উনিও প্রধানমন্ত্রী হতে পারে বা ওনার ছেলেও প্রধানমন্ত্রী হতে পারে। কিন্তু এক বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করতে পারে, নারীদের অগ্রাধিকার বেশি থাকবে। তো আপনারা ইনশাল্লাহ সবাই ধানের শীষে ভোট দিবেন তো ইনশাল্লাহ। খালা আপনি ধানের শীষে ভোট দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ দিবেন, কেমন? তো আমাদের লক্ষ্য হলো যে ধানের শীষকে ভোট করানো, কেমন?
কালাম ভাইকে ধানের শীষ মার্কা জয়যুক্ত করবেন। কালাম ভাই খুব ভালো মানুষ, আপনারা কালাম ভাইকে ভোট দিবেন ইনশাল্লাহ। ভোট দিয়ে আমরা জয়যুক্ত করে ওনাকে সংসদে পাঠাবো। লাকসামে কালাম ভাই একমাত্র খুব ভালো লোক, ওনাকে ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করবেন। কালাম ভাই এমপি হলে বাংলা লাকসাম থানায় কোনো সন্ত্রাস থাকবে না, কোনো মাদক চাঁদাবাজ থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না। কারণ অতীতে আপনারা দেখছেন তাজুল ইসলামের আমলে দখলদার চাঁদাবাজ আপনার ঘর থেকে বাইরে হতে পারেন নাই, কোনো নিশ্চয়তা ছিল না। এখন কালাম ভাই এমপি হলে লাকসাম শান্তি ফিরে আসবে, আপনারা কালাম ভাইকে ভোট দিবেন ইনশাআল্লাহ।
আর আপনারা অবশ্যই খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
আর খালেদা জিয়ার জন্য দোয়া করবেন।
অবস্থা আছে।
দিব কিসে? ধানের।